প্রচার হইল, ও ও সেনুর রাখলো কিসের উপর? আমার আপে খুদা পরোয়ারে ও হায়া। এই কারোর বলে বয়াতি গো, বলো আজকের আসরে ও হায়া। এই বাবাজি, তাই আমি বলছি, সেনুর প্রচার যখন হইল, সেনুর রাখলো কিসের উপরে? আমার আপে খুদা পরোয়ারে আসক মাসক ইকারউদ্দিন বলে বয়াতি গো, বলো আজকের আসরে। ওরে যে জনে ও সবারই পালয়, ওগো তাহারি গুণের সীমানাই। ওগো তিনি মোহন খুদা রহমান, ও তিনার দয়ার গুণের সীমা নাই মরি হাই গো হাই। তিনার এই দয়ার গুণে গঠন এই ত্রিভুবনে ওগো অনিল সনিল হচ্ছে সর্বদাই ও হাই I. তোমার মতন খালি ওই বুঝবো না যে হাওয়া কি হইল, হাওয়া কি হইল। তোমার পালা মতন গান ঠিক করে বলো। তোমার ওই যে এক কলি বেরিয়ে তিন কলি এক কথা, মহতের কোন গানই নেই তোমার। ওরে যে জন এক ওই সবারই পালয়, ওরে তাহারি গুণের সীমানাই। ওই ওরে তিন মোহন খোদা রহমায়ান, ও তিনার দয়ার গুণের সীমানাই মরি হাই গো হাই। তিনার ওই দয়ার গুণে গঠন এই ত্রিভুবনে ওরে অনিল সনিল বচ্ছে সর্বদাই হায়া। এই আমি হাওয়া যাব কহিয়া, ও গই আমার জন্মের সত্য ঘটনা ও হায়া। ওরে অন্ধকারে হেমন্ত বাই বইতাছিল কখনাই মরি হাই ও হাই। হেমন্ত সেই বাতাসে নিরঞ্জনেতে মিশে ওরে আমি হাওয়া থাকি সর্বদাই ও হাই I. এই মিয়া, তোরা কিনা বিনেশ কিনা যে তোর আদমের বাংলা হইতে পয়দা, তোর আদমের বাংলা হইতে পয়দা হইতে তোর বাপের কানা করে কানা দেখাস নাকি? আমি হাওয়া যাব কহিয়া, ওরে আমার জন্মের সত্য ঘটনা ও হাই I.
ওই ওরে অন্ধকারে হেমন্ত বাই বইতাছিল যখন আই মরিয়া গহাই, হেমন্ত সেই বাতাসে নিরঞ্জনেতে মিশে ওগো আমি হাওয়া থাকি সর্বদাই ও হাই। এই নিরঞ্জন করিল সৃজয়ন, ওই ফুঁকে দিল আদমের ভিতরে ও হাই। ওই ওরে আদমকে চেতন করিয়া বা হাওয়া হই তখন আই মরিয়া গহাই, তাই কি নাম হইল হাওয়া, বেশি আর যাই না কওয়াইয়া, অধমিকার দিনের কি হবে উপায় ও হাই। এই বাবাজি, আমি হাওয়া তোর বাবার পাশে না যাতা বইয়া বেহেশতের মাঝে তোর বাবা সারা জীবন চেতন হইত।
তাই তো।
ভাই ডাক যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সে সব উপরে কি দেবো? নিরঞ্জন করিল সৃজয়ন, ওরে ফুঁকে দিল আদমের ভিতরে ও হায়া। ওরে আদমকে চেতন করিয়া বা হাওয়া হয় তখন আই মরিয়া ও হাই, তাই নাম হইল হাওয়া, বেশি আর যাই না কওয়াইয়া, অধমিকার দিনের কি হবে উপায় ও হাই। এই বাবাজি, এখানে অনেক ভালো ভালো লোক আছে, আমি একটা কথা বলছি। বেহেশতের মাঝে আদমও গন্ধম খেয়েছে, হাওয়াও গন্ধম খেয়েছে, খাইনি ভাই? দলিল প্রমাণ দিয়েছে, দুইজনেই খেয়েছে। তো তোমার বাবা যখন ওই গন্ধম ফল ছিঁড়েছিল, ওই গন্ধমের গাছ দিয়ে কষ বেরিয়েছে। তো ওই গন্ধম গাছ আল্লাহ পাকের কাছে কাঁদছিল, আল্লাহ এই আদম যে আমার গা দিয়ে রক্ত বের করলো, এর বিচার চাই আমি। তো কি বিচার দিল তোমার বাপের? সেই বিচারটার কথা 10 জনের মুখে বুঝল। বাজাও।
Hello, hello.
এই ভাই, চুয়াডাঙ্গার হেভি ভয়েস।
হ্যাঁ, ভালো তো সাউন্ডটা। হ্যালো হ্যালো চেক। ওসমান ভাই কই? নেন ধরেন। আছে তো।
বলি ভাই, আপনি একটু পেঁচে নিয়ে নেই ইয়ে, নাই তো হ্যাঁ বাজা নাই, দেখবো কি করা যায় দেখবো।
এ গো করোনা মহি আমার। তাই যেমন বন্ধি মাতা সুরধ্বনি আর পতিত পবন পুরাতনী, তাই বৃন্ত পদে উপদান এই দ্রব্য মোহিত নাম সরাসরি নরের জননী। তাই অখণ্ড গোলক ধাম নিত্য নীলা তভু নাম, এই রত্নবেদী তোমারই উপর কত মনি ঋষি যোগ তাপসী শিব রইল শ্মশানে বসি তবু চরণ পাইনি কো তোমার।